সালামুন আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকেই বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, হাটবাড়ি প্রপার্টি চ্যানেল থেকে সবার প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার, এই জমিটা বিক্রি হবে। এইখানে জমির পরিমাণ রয়েছে 30 শতাংশ। আর জমিটি 100 ফিট রাস্তার সাথে, মানে জমিটার সামনে আপনি 100 ফিট রাস্তা পাবেন। আর এই রাস্তাটা হচ্ছে জলসিড়ি থেকে যে পূর্বাচলের কানেকশন হয়েছে, এই কানেকশন রাস্তাটা। আর এই রাস্তার সামনে জমির সামনের মুখ পাবেন 54 ফিট। ভিউয়ার, জমিটির অবস্থান হচ্ছে, এই জমির মৌজার নাম হচ্ছে বারিয়াসনি, আর ইউনিয়নের নাম হচ্ছে রূপগঞ্জ ইউনিয়ন, থানা ও রূপগঞ্জ। এই জমিটি পূর্বাচল এবং জলসিঁড়ির 100 ফিট রোডের কানেকশনের সাথে পড়ছে, মানে পূর্বাচল এবং জলসিঁড়ির মিডল পয়েন্টে। খুবই সুন্দর একটা জমি। এই জমির আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওর নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে চাইলে আপনি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন। এছাড়াও আমাদের ভিডিওর ডেসক্রিপশনে এই জমির বিস্তারিত দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। ভিউয়ার, এখানে জমিটির আকার বা শেপ বা নকশা যেটা বলে, নকশা আমরা তুলে ধরলাম। ভিউয়ার, এই যে লম্বা আকৃতির দেখতেছেন, এটি মূলত জমি। এই জমির সামনের মুখটা হলো আপনার 54 ফিট, আর এই যে লম্বা পিছনে চলে গেছে এখানে আপনার 241 ফিট। আর এটি হচ্ছে 100 ফিট রাস্তা। এই রাস্তাটা সরাসরি আপনার পূর্বাচল 300 ফিট থেকে জলসিঁড়িতে চলে আসছে। তো এটি একটি commercial plot. Viewer, Dhaka Purbachal 300 feet road থেকে এই জমির দূরত্ব মাত্র 2 কিলোমিটার। আর ঢাকা এয়ারপোর্ট থেকে এই জমির দূরত্ব মাত্র 13 কিলোমিটার। ঢাকা গুলশান নতুন বাজার মানে আমেরিকান এম্বাসি থেকে এই জমির দূরত্ব মাত্র 9.5 কিলোমিটার। ভিউয়ার, এই জমিটি ক্রয় করতে চাইলে বা এই জমির আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই রকমের ভিডিও চাইলে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জমি কিনতে চাইলে বা ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত অসংখ্য জমি রয়েছে।
আপনি যে কোনো টাইপের জমি, সেটা রাজকীয় প্লট হোক বা কোনো কৃষি খামারের জন্য হোক বা কোনো রিসোর্টের জন্য হোক বা কোনো আপনার ফিশারি প্রজেক্টের জন্য হোক বা কোনো হাউজিং প্রজেক্টের জন্য হোক, যে কোনো জেলায় আপনি এরকম বড় কোনো বড় আকৃতির জমি যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে অসংখ্য জমি রয়েছে, আপনি আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর প্রতিনিয়ত নতুন নতুন জমির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার, আজকের জন্য আমরা এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব ইনশাল্লাহ। ভালো থাকেন, খোদা আল্লাহ হাফেজ।